আমাদের জাজমেন্ট যারা, আমাদের যে রেফারি মহাশয় আছেন মাননীয় অশোক পাল মহাশয় এবং আরেকজন আছেন, উনি হচ্ছেন পারমিতা ঘোষ। এরা সুস্থভাবে খেলাটা পরিচালনা করছেন, তার জন্য আমাদের গাঁওতার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এবং প্রত্যেককে আজকে আমাদের এই মাঠে এসে উপস্থিত হয়েছেন অনেক দূর দূরান্ত থেকে, তাদেরকে প্রত্যেকে আমাদের গাঁওতা অর্থাৎ চক্ষণজাদী নিধন দাতার গাঁওতার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা খেলাতে দেখুন এবং উপভোগ করুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য।
A to Z Sports, A to Z Sports, মাত্র 380 টাকাতে ফুটবল জোগাড়।
টাইব্রেকারে গোল
এছাড়াও খেলাধুলার মানের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রোপাইটার আমজাদ হোসেন, বসুন নতুন bus stand market complex, room number 6। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান যারা এন্টারপ্রাইজ, এখানে 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ফোনের উপর। সহজ কিস্তির সুবিধাও এখানে আছে। আমাদের এখানে
শুরু হচ্ছে চতুর্থ খেলা।
ফোন কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফট।
চতুর্থ খেলা শুরু হচ্ছে। যারা এদিকটা রয়েছে, অর্থাৎ
মাত্র 300 টাকাতে, মাত্র 380 টাকাতে ফুটবল জোগাড় শু।
হ্যাঁ। নামগুলো বলে দিচ্ছি। হেমন্ত দা গোলকিপার রয়েছে, পবন, গোপাল, রাহুল রয়েছে, বাতাস, রাম মালিক এবং চিকু।
সহযোগিতা
এবং অপরদিকে যারা খেলবে আগাম গোলকিপার তরুণ,
গৌরীপ্রসাদ দাস চক্কনজাদি,
তরুণ রয়েছে, রয়েছে নয়ন টুডু,
শম্ভুপুর ফেরিঘাট,
আকাশ রয়েছে, আকাশ, আর দুটো এই প্লেয়ার রয়েছে, ওদের নাম এই মুহূর্তে বলতে পারছি না। বিজয় রয়েছে, আগাম গোলকিপার তরুণ, বিজয় আর নয়ন টুডু, আকাশ রয়েছে।
পরিচালনা করা সম্ভব। আমাদের
আর দুটো প্লেয়ার রয়েছে, ওদের নামগুলো এই মুহূর্তে আমার জানা নেই। চতুর্থ খেলা শুরু হচ্ছে, চতুর্থ খেলা। আর শুরু হয়ে গেল কিন্তু খেলা। নয়নের পায়ে বল, নয়ন থেকে তার সতীর্থ প্লেয়ার আবারও নয়ন। অপরদিকে বিজয় খেলেনি, বিজয় খেলেনি মনে হচ্ছে। ওটা বিজয় নয়, আমি ভাবছিলাম বিজয় হয়তো।
আক্রমণে পুলিশ লাইন,
খেলাটি লাইভ সম্প্রচার হচ্ছে, আপনারা এটি দেখতে পাবেন ইউটিউব থেকে SRIMAN MANDI চ্যানেলে এবং ফেসবুক পেজে দেখতে পাবেন হরিপাল ফুটবল চ্যানেলে।
গোপাল, গোপাল থেকে ব্যাক টু পবন, পবন আকাশ, আকাশ থেকে নয়নকে খেলার চেষ্টা করেছিল।
ধন্যবাদ।
এ বিজয়, এর আর ওর নামটা বল না, সমীর। আর ইয়ে সাইড ব্যাকটা ওদিকের, হ্যাঁ কার্তিক। আমি তো তুই খেলছিস ভাবছিলাম। অপরদিকে কার্তিক রয়েছে, আর এর নামটা কি বললো 7 নম্বরের, হ্যাঁ ও সমীর, এর নাম সমীর বললো। এরা আজকেই প্রথম আমার লাইভে আসছে, ওটার জন্য জিজ্ঞেস করছি নাম। যারা কন্টিনিউ থাকে আপাতত তাদের নামগুলো মুখস্থ রয়েছে। চিকু, রাম মালিক, ও লাভলি শট, ওখানে ভালো সেভ দিল কিন্তু আগাম গোলকিপার। কার্তিক থেকে আকাশ, আকাশ থেকে আবারও কার্তিক, আগাম গোলকিপার, ব্যাক টু তরুণ। এই মুহূর্তে নয়ন,
রাহুল অফসাইড নেই, রাহুল অফসাইড নেই।
নয়ন থেকে অপরদিকে আবারও কার্তিক, সুইচ ওভার করে দিয়েছে, তরুণের পায়ে বল, আগাম। এই মুহূর্তে আকাশ, আকাশ, আকাশ আক্রমণে অপরদিক থেকে জার্সি নাম্বার 9 বল পেয়েছিল, তবে এক্ষেত্রে কিন্তু বাইরে হয়ে গেছে।
কি হলো? বাসি মারলো, বোঝা গেল।
পবন থেকে গোপাল, গোপালের উদ্দেশ্যে বল, গোপাল থেকে অপরদিকে রাহুলের উদ্দেশ্যে, রাহুল বল নিয়ে এসে শট, এক্ষেত্রে কিন্তু রিফ্লেক্টেড বাইরে। টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ আপাতত চলছে। Super youngster police line Purba Bardhaman versus Dadpur Yuba Sangha. আবারও তরুণ, তরুণের পায়ে বল, তরুণ থেকে উঁচু করে বাড়ানো বল, এই মুহূর্তে বাতাস, বাতাস থেকে পবন, তবে বল কিন্তু পেল না পবন। নয়ন থেকে সমীর, আকাশ, আবারও নয়ন,
চিকু যা,
এই মুহূর্তে আপাতত ক্লিয়ার করেছে। Thank you. এটা 4 নম্বর খেলা, বাবুরাম কিসকু, এটা 4 নম্বর খেলা চলছে। বাতাসের পায়ে বল, বাতাস থেকে এই মুহূর্তে গোপাল,
চিকুকে দেবো, রামকে দিস না, কাজে লেগে দেবো।
গোপাল থেকে আবারও রাম মালিক, নয়ন, মানে সমীর সেন্টার, তবে এক্ষেত্রে কার্তিক ওখানে পৌঁছে গেছিলো, তবে বিধান না, বিধান খেলেনি, বিধান খেলেনি, পুলিশ লাইনের হয়ে বিধান খেলেনি। বাতাস, ও একদম গোলের কাছে নিয়ে চলে গেছিলো কিন্তু এক্ষেত্রে কিন্তু আগাম গোলকিপার, খুব ভালো খেলা আপাতত জমে উঠেছে কিন্তু।
ভাই মাস করলি ভাই। নাম নাম রাম নাম রাম নাম রাম নাম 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 বাতাস নাম।
রাম মালিকের বাড়ি জৌগ্রামে, সুবীর মালিক।
আবার ওখানে আকাশ আক্রমণ করার চেষ্টা, কার্তিককে খেলেছে, কার্তিক থেকে নয়ন, এই মুহূর্তে গোপাল, গোপাল থেকে চিকু, অপর দিক থেকে আক্রমণে চিকু,
ওইলান বাদা ওইলান
শেখ হাবলু, মাননীয় শেখ হাবলু, আপনি যদি এখানে এসে থাকেন
আবারও ওখানে বাতাস, বাতাস থেকে রাম মালিক,
আমাদের মঞ্চে আসবেন।
রাম ঘোর রাম ঘোর রাম ঘোর
রাম মালিকের পায়ে বল, আক্রমণে শট, ওহো লাভলি,
দিতে হবে না, মার গোলে মার দিতে হবে না, মার দা এটা বড় গায়ে
শেখ হাবলু চক্ষণজাদী, আপনি যদি এখানে এসে থাকেন আমাদের মঞ্চে আসবেন।
ভালো ব্লক, ভালো ব্লক। এক্ষেত্রে
এরকম খেললে আগে খেল, নাহলে ভালো করে মার গোলে।
গোল এখনো হয়নি বাবুরাম কিসকু, এখনো পর্যন্ত গোল হয়নি, 0-0 অবস্থায় রয়েছে। গোপাল ওখানে, গোপাল থেকে আবারও ওখানে বাতাস অপরদিকে, আবারও রাম মালিক, কন্টিনিউ আক্রমণ চলছে এই মুহূর্তে পুলিশ লাইনের।
রাম ঘোর রাম ঘোর।
রাহুল আবারও অপরদিকে খেলার চেষ্টা করেছিল সেই গোপালকে। হ্যাঁ রাহুল খেলছে, রাহুল খেলছে, বলতে বলতে কিন্তু হাফ টাইম হয়ে গেল। স্কোর লাইন 0-0, স্কোর লাইন 0-0। এই খেলায় এখনও পর্যন্ত গোল আসেনি।
প্রথম রাউন্ডে চতুর্থ খেলা গোলশূন্য অবস্থা, প্রথমার্ধের খেলা সমাপ্ত হলো।
স্কোর লাইন 0-0।
আমাদের এই খেলায় সবার কাছে আওয়াজ পৌঁছে দিচ্ছে সিন্দুর সাউন্ডের মাধ্যমে ছেলেদের আশিস দাস। সিন্দুর সাউন্ডের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
কালকে শিবশঙ্কর একাদশ ফাইনালে উঠেছে, কালকে শিবশঙ্কর একাদশ ফাইনালে উঠেছে।
দ্বিতীয় রাউন্ডে আজকে দ্বিতীয় রাউন্ডের খেলায় অংশগ্রহণ করবেন রিয়া একাদশ কালনা ভার্সেস বন্ধু একাদশ হুগলি।
হ্যাঁ আক্রমণ প্রতি আক্রমণ, ভালো খেলা।
রিয়া একাদশ কালনা ভার্সেস বন্ধু একাদশ হুগলি। আপনারা দুই দলের কর্মকর্তার কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি, আপনারা আপনাদের প্লেয়ারগুলোকে আপনারা প্রস্তুত করে রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আমাদের যে খেলাটি শুরু হবে আজকের দিনের দ্বিতীয় রাউন্ডে প্রথম খেলা রিয়া একাদশ কালনা ভার্সেস বন্ধু একাদশ হুগলি। রিয়া একাদশ কালনা ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱭᱱᱚᱢ ᱡᱟᱦᱟᱸ ᱠᱷᱮᱞᱳᱰ ᱨᱮ ᱫᱟᱣ ᱠᱤᱱ ᱦᱟᱛᱟᱣᱟ ᱥᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ ᱜᱚᱰᱟ ᱨᱮᱠᱤᱱ ᱩᱱᱠᱤᱱ ᱫᱚᱠᱤᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱯᱤᱭᱟ ᱮকাদশ কান্না।
এটা চলছে 4 নম্বর খেলা, প্রথম রাউন্ডের চতুর্থ খেলা চলছে।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করবেন কোস্টাল প্যান্থার্স ভার্সেস, এই যে খেলা চলছে এই খেলায় যে বিজয়ী হবেন তার সঙ্গে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা শুরু হবে।
সনত হেমব্রম। এন্ট্রি ফি হচ্ছে 5000 টাকা, এন্ট্রি ফি 5000 টাকা। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা আপাতত চলছে, স্কোর লাইন 0-0।
মাননীয় শেখ হাবলু চক্ষণজাদি, আমরা জানি আপনি এখানে এসেছেন, আপনাকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এদিকটা রয়েছে পুলিশ লাইন সুপার ইয়ংস্টার এবং অপরদিকে রয়েছে দাদপুর যুব সংঘ। এদিকটা রয়েছে দাদপুর যুব সংঘ এদিকটা।
A to Z sports মাত্র 380 টাকাতে ফুটবল জোগাড় শু, ফুটবলের বিভিন্ন রকম সরঞ্জাম পাওয়া যায়। এছাড়াও খেলাধুলার মানের বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘোষ আমজাদ হোসেন, বড়শুল নতুন বাস স্ট্যান্ড, বড়শুল নতুন বাস স্ট্যান্ড মার্কেটের কাছে, market complex, room number 6, সেখানে আপনারা পেয়ে যাবেন।
শুরু হচ্ছে second হাফের খেলা, সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে।
যারা এন্টারপ্রাইজ 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ফোনের উপরে, সহজ কিস্তির সুবিধা। আমাদের এখানে প্রতিটি ফোন কেনাকাটায় থাকছে আকর্ষণীয় পুরস্কার।
আর শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা।
বড়শুল নতুন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড মার্কেট।
স্কোর লাইন কিন্তু 0-0 অবস্থায় রয়েছে। কার্তিকের পায়ে বল, উঁচু করে বাড়ানো বল সমীরের উদ্দেশ্যে শট এবং ভালো ক্যাচ, নাইস ক্যাচ এক্ষেত্রে হেমন্ত দা গোলকিপার। রাহুলের পায়ে বল, রাহুল থেকে পবন, বাতাস, বাতাস থেকে অপরদিকে গোপাল, গোপাল থেকে ব্যাক টু পবনকে করেছিল, তবে ওখানে কিন্তু একটা 50-50 বল বাড়িয়েছিল গোপাল। আবারও নয়ন, অপর দিক থেকে আক্রমণে দাদপুর যুব সংঘ। হ্যাঁ, টাইম কম মানে অনেকটা লেটে শুরু হয়েছে, যার জন্য টাইমটা কম দিচ্ছে।
সন্তোষ মুর্মু, আপনি একবার মঞ্চে আসবেন।
খেলাটা চলছে চক্ষণজাতি খেলার মাঠে, চক্ষণজাতি।
আবারও রাহুল, রাহুল থেকে চিকুর উদ্দেশ্যে বল, ওখানে আগাম গোলকিপার ভালো বেরিয়ে এসে আপাতত বিপদমুক্ত করলো। আবারও পবন, ভালো বল, আকাশ, আকাশ দেখা যাক, বল দখলের লড়াই, তবে এক্ষেত্রে কিন্তু corner kick. Bardhaman Raina side, এটা বর্ধমান রায়না সাইড, এটা রায়নার সাইডে পড়ছে, সদরঘাটের এপারে আর কি। দর্শক দেখবে, খেলা দেখবে না। দর্শক কত দেখবে বলো? দর্শক দেখিয়ে দিচ্ছি একটু পরে, বলটা একটু বাইরে হোক।
রাহুল ফুলায়, রাহুল ফুলায়, যা ছেড়ে যা, ছেড়ে চলে যা।
বাতাসের পায়ে বল। এগুলো কি? এদিকে আছে তো দর্শক, এদিকে ভর্তি দর্শক এবং অপরদিকে বসার মতো জায়গা রয়েছে। কত দর্শক নেবে বলো? রঞ্জিত হাঁসদা, আমার বাড়ি হচ্ছে গুড়াপে। এদিকেও দর্শক রয়েছে, এই তো দর্শক কত নেবে বলো দর্শক? এদিকে ভর্তি দর্শক রয়েছে, আর তুমি দর্শক দেখতে পাচ্ছ না। শট, তবে দূরপাল্লার শট ছিল কিন্তু একটা। আবারও ওখানে গোপাল থেকে রাম মালিক, রাম মালিক থেকে গোপাল, কিন্তু বুঝতে পারেনি। গণেশরা হেরে গেছে কালকে, কালকে খেলেছিল গণেশরা, গণেশ, সাগেন আর সবাই, বাসু ছিল, কালকে হেরে গেছে। সুদীপের বাড়ি জৌগ্রাম, পলাশের বাড়ি গুড়াপ। রাহুল থেকে বাতাস,
নো ম্যান, নো ম্যান, চলে যা, চলে যা।
রাম মালিক আক্রমণে super youngster police line Gopal, তবে দুর্বল বল,
পবন, পবন
বাতাস,
খেলা হেমন্ত দা, আবার খেল বাতাসকে।
হেমন্ত গোলকিপার, উত্তম নেই।
অপরদিকে আবারও রাম মালিকের পায়ে বল, রাম মালিক থেকে চিকু, তবে এক্ষেত্রে আবারও গোপাল হয়ে রাহুল। এখনও পর্যন্ত তাদের দখলেই বল, এদিক সেদিক এদিক সেদিক হয়ে এইমাত্র আপাতত অপনার বল পেল। নয়নের পায়ে বল, নয়ন। দাদপুর যুব সংঘের আক্রমণ, মানে আকাশ শট গায়ে প্রতিহত হলো আবারও। তরুণ বাদুলিয়া, হ্যাঁ যাবো তো, তবে সে দিনটাই আসুক না, বাদুলিয়া যাব ঠিক। মানে রাহুলের আকাশের পায়ে বল, আকাশ, হ্যাঁ জৌগ্রাম, হ্যাঁ জৌগ্রামের রাম মালিক। আপাতত তরুণ ওখানে, তরুণ থেকে এই মুহূর্তে কার্তিক, না ওখানে সমীর ছিল, সমীর। নামগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে কেননা এই প্রথমবার তাদের সাথে লাইভ করছি। স্কোর লাইন 0-0। এই খেলাটা ভালো বল, তবে আকাশ রিসিভিংটা ঠিক করতে পারলো না। আবারও রাহুল, এই মুহূর্তে চিকু, ফাউল হয়েছে ওখানে। স্কোর লাইন এখনও পর্যন্ত 0-0 অবস্থায় রয়েছে। তবে এই খেলা থেকে কোন দল জয়লাভ করতে পারে সেটা এখন দেখার। ওখানে ফ্রি কিক, তরুণ শট নিতে চলেছে, না তরুণ নেবে না, ওখানে নয়ন শট নেবে। খেলাটা হচ্ছে চক্ষণজাতি খেলার মাঠে, ওই বর্ধমান বা শক্তিগড় পাল্লা রোড ওইখান থেকে আসতে হবে। এটা রায়না সাইড বলতে পারা যায়, রায়না সাইড।
জল নিয়ে যাও।
শ্রীমন্ত মান্ডি, নয়নের বাড়ি কোথায়? নয়নের বাড়ি আমি ঠিক জানি না, তবে ওই পান্ডুয়ার ওই সাইডেই হবে নয়নের বাড়ি। নয়নের বাড়ি হচ্ছে পান্ডুয়া ওই সাইডেই, আমি ঠিক জানি না কিন্তু। হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইম হয়ে গেছে, সেকেন্ড হাফের খেলা চলছে। শট নিচ্ছে নয়ন ওখানে, পাওয়ারফুল শট প্রতিহত হয়েছে। আবারও নয়ন থেকে ওখানে খেলে নিয়েছে, তবে পবন থেকে ওখানে রাম মালিক বল পেয়েছে, এক্ষেত্রে কিন্তু হলো না। ভালো বল, শট নেবে কি না কার্তিক ওখানে।
ছেড়ে যা, ছেড়ে যা ভাই।
হ্যাঁ, হলুদ জার্সি পরে কলকাতার প্লেয়ার খেলছে, কলকাতা খেলা প্লেয়ার। তবে কলকাতা মাঠ, ও গোল চিকু, এক্ষেত্রে গোল করে দিল চিকু, কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল police line super youngster, 1-0 গোলে চিকুর করা গোলে এইমাত্র গোলটা হলো।
সুন্দর police line super youngster police line 1-0 গোলে এগিয়ে গেল।
তবে কলকাতা মাঠ আর খেপের মাঠ আলাদা হয়। কলকাতা মাঠ খেলছে বলেই কিন্তু যে গোল করবে সেটা কিন্তু নয়। কলকাতা মাঠ আর খেপের মাঠ একটা আলাদা।
রাম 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 রাম।
গ্রামের যে টুর্নামেন্ট, এই দুদিনের যে খেলাগুলো হয় এগুলো আলাদা ধরনের খেলা, কম সময় গতিশীল খেলা।
ওই
হ্যাঁ, শ্রীমন্ত মান্ডি তোমার কথা শুনতে পেলো, ওটার জন্যই গোল হয়ে গেল। মানে চোট পেয়েছে সম্ভবত একটা প্লেয়ার।
তবে চোটটা হয়তো গুরুতর হয়নি।
না, অফসাইড থাকলে এটা এই চাপটা হতো না, যদি অফসাইড
রেফারির নাম হচ্ছে অশোক দা। প্লেয়ার পরিবর্তন হচ্ছে, বিজয় মাঠে নামলো।
রাহুল হেমন্তকে দিয়ে খেলতে বল, 1 মিনিট আছে, 1 মিনিট দিয়েছে,
চক্ষণজাদী মাননীয় শেখ লিয়াকত আলী, আপনি
1 মিনিট।
আপনাকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ বাতাস দাঁড়া, 1 মিনিট দিয়েছে।
চিকুর করা গোলে আপাতত এগিয়ে রয়েছে সুপার ইয়ংস্টার পুলিশ লাইন, এবং অপরদিকে দাদপুর যুব সংঘ কিন্তু পিছিয়ে গেছে।
চিকু আস্তে আস্তে যা,
আগামের পায়ে বল এই মুহূর্তে।
চিকু যা না এবার,
ও,
যখন যাওয়ার দরকার তখন বলটা যা।
এই ছবিটা দেখতে ভালো লাগে, রাহুল দা যেটা করলো। আচ্ছা আচ্ছা, আবারও রাম মালিকের পায়ে বল, রাম মালিক থেকে বাতাস, বল নিয়ে ঢোকার চেষ্টা, তবে এক্ষেত্রে আবারও নয়ন টুডু, নয়ন আক্রমণে দাদপুর যুব সংঘ, নয়ন, তবে এক্ষেত্রে বল জমা হয়ে গেল। আবারও আক্রমণে দাদপুর যুব সংঘ, তবে পবন ক্লিয়ার করা বলতে বলতে কিন্তু খেলা আপাতত শেষ হলো, খেলা আপাতত শেষ হলো, অর্থাৎ জয়লাভ করলো super youngster police line, জয়লাভ করলো 1-0 গোলে, 1-0 গোলে জয়লাভ করলো সুপার ইয়ংস্টার পুলিশ লাইন।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় super youngster police line 1-0 গোলে জয়লাভ করল।
তবে লাইভটা আমি শেষ করছি, লাইভটা শেষ করছি, পরের খেলায় আবারও লাইভে আসছি, পরের খেলায় আবারও লাইভে আসছি, কিন্তু শেষ করলাম,
দাসপুর যুব সংঘের 5 নম্বর জার্সিধারী প্লেয়ার মাঠের মধ্যে আপনি থাকবেন, আপনাকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে। দাসপুর যুব সংঘের 5 নম্বর জার্সিধারী প্লেয়ার আপনি মাঠের মধ্যে থাকবেন, আপনাকে পুরস্কৃত করা হবে।
শেষ করছি, হ্যাঁ, আবার পরে আবারও লাইভে আসছি, শেষ করলাম।
দ্বিতীয় রাউন্ডের।